কয়দিন আগে মাহমুদুল্লাহ সেঞ্চুরি করেছে, ও সিজদা করেছে মাটিতে, ওর দেখা থেকে মেয়েরা সিজদা করেছে। পত্রিকার ভাষা কি জানেন? কাজে পর্দার বিধান ইসলামে রয়েছে। দুই প্রকারের সমস্যা রয়েছে। এক দল বলছে যে পর্দা অত্যাচার, পর্দা হলো মহিলাদের উপর জুলুম, তাদের উপর ইনজাস্টিস, পুরুষ উলঙ্গ চলে, পুরুষ চলবে স্বাভাবিক বেশে, আর মহিলারা কেন এভাবে ঢাকতে যাবে? এটা কি ইনজাস্টিস হলো না? অন্যায় হলো না? তারা বলে বেড়াচ্ছে। চিন্তাবিদের একদল যে কোনো একটা কুলু আবিষ্কার করলে টিভির মধ্যে দেখা যায় একজন মহিলাকে একজন খুব নামকরা ব্যারিস্টার সাহেব কিছু একটা কথা বলেছেন, সেজন্য দেখলাম সেটা কেস হয়েছে, তিনি এখন অ্যারেস্ট আছেন। সেটা আইনের বিষয়, সেটা নিয়ে আমি কথা বলবো না। আমি সাব জুডিস ব্যাপার নিয়ে আমাদের কথা বলার কোনো অধিকার নেই, আমরা বলবো না, সেটা আইন দেখুক, বিচার বিভাগ দেখুক। কিন্তু টিভিতে যা হলো ওইটাকে কেন্দ্র করে যে সকল চিন্তাবিদরা জড়ো হলেন, আর যে কাহিনী যে জায়গায় নিয়ে গেলেন, নারীদের অধিকার দেওয়া হচ্ছে না, ইসলামের নাম নিয়ে বলে না, কোরআনের নাম নিয়ে বলে না, খুব কৌশলে ওরা যে সকল কথাবার্তা যে জায়গায় নিয়ে গেল, তাতে তো একেবারে খুব মারাত্মক অবস্থা। সে বিবরণ আপনারা জানেন, আমি আর বিবরণ দিতে চাই না। তারা বলা শুরু করেছে, এই যে পুরুষেরা এইভাবে ঘুরে, মহিলারা কেন ঘুরবে না? পুরুষকে পুরুষেরা জমির সময় সম্পত্তির এত ভাগ পায়, নারীরা কেন পাবে না, ইত্যাদি ইত্যাদি বলতে বলতে যে পর্যন্ত গেলেন, সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে আমাদের দেশে এক শ্রেণীর চিন্তাবিদ, এক শ্রেণীর বুদ্ধিজীবী, এক শ্রেণীর পত্রিকালারা যে পর্যন্ত যান, তা মারাত্মক বিষয়। কয়দিন আগে মাহমুদুল্লাহ সেঞ্চুরি করেছে, যুবকরা জানো, ও সিজদা করেছে মাটিতে, ওর দেখা থেকে মেয়েরা সিজদা করেছে। পত্রিকার ভাষা কি জানেন? একটা বিখ্যাত পত্রিকাতে সবচেয়ে বেশি চলে। তিনি মাথা উবু হয়ে মাঠে মাথা ঠেকিয়েছেন, তার রুচি। মাহমুদুল্লাহ জিজ্ঞাসা করি তুমি কি করেছিলে? ও বললো আল্লাহ শুকরিয়া সিজদা করেছি। সিজদা করা জায়েজ কিনা খেলার মাঠে সে ফতোয়া দিচ্ছি না, ক্রিকেট জায়েজ কিনা সে ফতোয়া আমি দিচ্ছি না, আমি শুধু বলছি তার আবেগে সে সিজদাই করেছে আল্লাহ শুকরিয়া। আর পত্রিকা আলায় ওই শব্দটুকু লিখবে না, ও মুসলমানের বাচ্চা সম্পাদক, ও মালিক মুসলমানের বাচ্চা, কে সেজদা শব্দ উচ্চারণ করতে তার মুখে বাঁধে, ও সেজদা বলবে না। ছেলেরা আন্দোলন করলো রাস্তার মধ্যে, নিরাপদ সড়ক চাই। আন্দোলন করলো তারা কয়েকদিন আন্দোলন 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 করে তুমি কি করবে? বড় লোকেরা যে গাড়ি না চালায়, আমি ছয় মাস গাড়ি চালাবো না, তুমি আন্দোলন করো দিয়ে কয়দিন, বাপের ভাত খায় তুমি কয়দিন রাস্তায় দাঁড়ায় থাকবা কেল্লাফতে? সেটাও আমি বলছি না, আমি বলছি সেইখানে একজন জাতীয় অধ্যাপক পত্রিকায় লিখলেন, আমি তোমাদেরকে প্রণতি জানাই। প্রণতি কি?
সালাম আপনি জানাবেন না মুসলমানের বাচ্চা মুসলমানের শব্দ না জানাইলেন, welcome জানাবেন না খ্রিস্টানের শব্দ আপনি না জানাইলেন, আপনি প্রণতি জানাইলেন মানে আপনি ধন্যবাদ জানান, নিরপেক্ষ শব্দ ক্লিবলিঙ্গ ওইটা আপনি চালান। আপনি অনেক শব্দ আছে বাংলা, বাংলা ভাষারই আপনার অধ্যাপক, প্রণতি পাইলেন কোথায়? প্রণতি হিন্দুদের পূজার শব্দ, প্রণাম, আপনি কি চালাই দিলেন?